এই জলের বোতল কুড়ি টাকা, জলের বোতল কুড়ি টাকা।
Hello guys, welcome to my channel Nongra chele. তো গাইস, আজকের ভিডিও হচ্ছে এমন একটা লেভেলের লেভেলের মানুষকে নিয়ে যার নাম হচ্ছে Chotto chele। তো গাইস, তাকে দেখে সবারই মোটামুটি ভালো লাগে, ভালোই বানায় ভিডিও, কিন্তু ওর একটুখানি কুরকুরানিটা একটু বেশি আছে।
বলেন কি?
তো আজকে সেই কুরকুরানিটা একটুখানি কমাবো। তো আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমি একটা বড় বাল তাপস পাল, বড় বড় বাল আমার, বড় বাল তাপস।
गजब बेइज्जती है।
এ বাবা, কি সুন্দর ভিডিও বানাইছে দেখো, মানে কানার নাম পদ্মলোচন। মানে এই মানুষটাকে দেখে কে বলবে যে এই মানুষটা এরকম ধরনের ভিডিও বানায়? আজকে ভিডিওর নামে মেয়েদের উল্টা পাল্টা কমেন্ট করে।
বলেন কি?
ভাই, আমিও বানাই ভিডিও, কিন্তু এর মতো এরকম ধরনের ভাবে আমি বলি না কখনো,
ঠিক ঠিক।
কেননা এর দেখো চোপাটার মধ্যেই লাগছে একদম পুরো, মানে অনেক দিন ধরে পাইনি, শুধু খালি হাতের কাজ চালিয়ে যাওয়া মাল পুরা।
আমি বৌদিবাজি করে বেড়াই, আমার হচ্ছে বৌদিদের খুব দেখতে ভালো লাগে, তাই অনেক পাপ কাজ করেছি, তাই একটুখানি কুম্ভ মেলায় একটু স্নান করে পাপটা ধুয়ে নি।
এখন আবার ভূতের মুখে রাম নাম, মানে হচ্ছে সারা জীবন পাপ কাজ করে আসলো, ছটা বছর ধরেও ভিডিও বানায়, ছটা বছর ধরে পাপ কাজ করে এসছে।
বলেন কি?
এখন হয়তো মনে হলো যে একটু পাপটা একটু করে ধুয়ে আসি, ধুয়ে এসে আবার নতুন করে শরীরে পাপ ঢোকাই,
माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তাই জন্যে এখন কুম্ভ মেলাতে গিয়ে আবার স্নান করতে গেছে। তো ওখানকার মানুষজন তোর মুখে গোবর ঘষে দিল না কেন? সালা গোবর মুখো মাল সালা একখানা।
So hey guys, I am Supriya Majhi and watching my channel Chotto Chele. তো আজকে একটা বিউটিশিয়ান দিদিকে ফোন করেছিলাম, আর ফোন করে জাস্ট এটাই বলেছি যে আমি খুব ভালো ডলতে পারি।
पेपर फाड़ने के लिए तो अभी टाइम लगेगा, लेकिन इनके पिछवाड़े पकड़ के फाड़ दूंगा, इनके पेटों में डाल के हाथ छीड़ दूंगा इनके इनके।
মানে আপনারা একটুখানি বলুন, মানে হচ্ছে একটা ছেলে একটা মেয়েকে এরকম ধরনের কথা কখনো বলতে পারবে? আর তার মধ্যে বলবেই বা না কেন? ওর মুখটা একটা দেখো, মুখটা তেরা বেঁকা একদম পুরো হচ্ছে শুয়োরের পোদের মতো লাগছে মুখটা দেখতে।
বলেন কি?
তার মধ্যে মুখের মধ্যে কতগুলো ব্রণ ভর্তি, মানে হচ্ছে ভাই তোকে দেখে বোঝাই যায় যে তুই রাত বারোটার পরে আপনা হাত জগন্নাথ এরকম ধরনের কিছু একটা কাজবাজ করিস মাইরি।
তো গাইজ আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব যদি না করে থাকো তো সাবস্ক্রাইব করে ফেলো, আর বেল আইকনকে ঘন্টা বাজিয়ে দিন।